আমার পরিচয় কি? আমরা মানুষ আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা জীব। মহান আল্লাহ অসংখ্য ছোট বড় সৃষ্টির মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। সব সৃষ্টিকে তিনি একটি নিয়মের অধীনস্থ করে দিয়েছেন, কিন্তু মানুষকে তিনি ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন। মানুষ যা চায় তাই করতে পারে। এই স্বাধীনতা দেওয়ার সাথে সাথে তিনি মানুষকে করেছেন তার খলিফা বা প্রতিনিধি। মানুষ সৃষ্টির আগে তিনি ফেরেশতাদেরকে ডেকে বলেন, আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি প্রেরণ করব। খলিফার কাজ হচ্ছে মনিবের প্রদত্ত দায়িত্ব পালন করা এবং পরে প্রতিনিধি হিসাবে তারই কাছে জবাবদিহি করা। জীবন বিধান ইসলাম। আল্লাহ মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন, সাথে দিলেন তার পক্ষ থেকে হেদায়েত। মানুষ যখন তার দেওয়া হেদায়েত ভুলে পথভ্রষ্ট হয়েছে, তখনই আল্লাহ পাঠিয়েছেন নবী রাসূল। সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি খাতামুন নবিয়ান সাইয়্যিদুল মুরসালিন। তারপরে আর কোনো নবী আসবে না। তিনি মানুষের কাছে নিয়ে এসেছেন হেদায়েত গ্রন্থ আল কুরআন। আল্লাহ মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা ইসলামকে তার মাধ্যমে পরিপূর্ণতা দান করা হয়েছে। আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণতা করে দিলাম এবং আমার হেদায়েত পূর্ণ করলাম। ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। তাই মানুষের মধ্যে যারা ইসলাম কবুল করে বা আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে তাদের বলা হয় মুসলিম। কেবল মুসলমান ঘরে জন্ম নিলেই কেউ মুসলমান হয় না, যতক্ষণ না সে ঈমান আনে ও ইসলামের বিধিবিধান মেনে চলে। আবার কাফের মুশরিকদের ঘরে জন্ম নিয়ে কেউ যদি ঈমান আনে এবং ইসলামের বিধিবিধান মেনে চলে, তবে সেই মুসলিম হিসাবে গণ্য হয়। মানুষের মধ্যে মুসলিমরা সর্বশ্রেষ্ঠ জাতি। কুরআনের ভাষায় তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে।
তোমরা সৎ কাজের নির্দেশ দান করবে এবং অন্যায় কাজে বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। অন্য স্থানে বলা হয়েছে, তোমাদের মধ্যপন্থী জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে যেন তোমরা মানুষের জন্য সত্যের সাক্ষ্য হতে পারো।